Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি হিসাবে গণিতের জন্য ABTA test paper থেকে আমরা Page 33 অর্থাৎ 33-এর পেজের কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। এবং আজ আমরা এই ভিডিওতে কেবলমাত্র কোশ্চান 1 এবং কোশ্চান 2 এই কোশ্চানগুলো নিয়ে আলোচনা করব। কোশ্চানগুলো যেহেতু এবছর তোমাদের শেষ ব্যাচ এই সিলেবাসে, তাই এই কোশ্চানগুলো ভীষণই গুরুত্বপূর্ণ, নিখুঁতভাবে দেখার অনুরোধ রাখলাম। চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। এখন আমরা সরাসরি কোশ্চানের আলোচনায় যাই। 1 নম্বর কোশ্চান দেখো, এফ এক্স সমান x square by one plus x square হলে এফ এক্সের প্রসার হিসাব করো। দেখো আমরা ধরে নিয়েছি এফ এক্সটাকে ওয়াই, তাহলে ওয়াই সমান x square by one plus x square, এখানে গুণ করেছি তাহলে y into one plus x square সমান এক্স স্কোয়ার, কথার অর্থ ওয়াই এক্স স্কোয়ার, এইখানে এক্স স্কোয়ারটা বাম পাশে এসে minus x square plus zero into x plus y ছিল, সেটা সমান জিরো। তাহলে এটা একটা এক্সের দ্বিঘাত সমীকরণ, আর এক্স যেহেতু বাস্তব রাশি তাই নিরূপক গ্রেটার ইকুয়াল টু জিরো। নিরূপক মানে বি স্কোয়ার মাইনাস ফোর এসি, এখানে বি এর মান শূন্য, তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর, এটা এ এটা সি, তাহলে b square minus four ac greater zero. সেখান থেকে পেয়েছি দেখো মাইনাস গুণ করে y into y minus one less equal to zero. ওয়াইয়ের মান কখনো এক হতে পারে না, তার কারণ দেখো ওয়াইয়ের মান যদি এক হতো তাহলে ওয়ান সমান x square by one plus x square, কথার অর্থ ওয়ান প্লাস এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার, তাই ওয়ান সমান জিরো হয়, এটা সম্ভব নয়, তাই ওয়াইয়ের মান শূন্য থেকে একের মাঝে থাকবে, তাই ওয়াইয়ের বিস্তার হবে শূন্য ইনক্লুডেড, কিন্তু এখানে ওয়ানটা এক্সক্লুডেড, মানে ওয়ান মানটা হবে না, অর্থাৎ option B is the right answer. দুয়ের প্রবলেম দেখো, যদি সেক ইনভার্স এক্স সমান কোসেক ইনভার্স ওয়াই হয় তাহলে cos inverse one by x plus cos inverse one by y এর মান কত? আমরা সরাসরি করেছি কি, কোসেক ইনভার্স এক্স সমান cos inverse one by x, cosec inverse y সমান sine inverse one by y, R sine আমরা কি জানি sine inverse x plus cos inverse x সমান পাই বাই 2। সেখান থেকে আমরা লিখেছি এই সাইন ইনভার্স ওয়ান বাই ওয়াইটা pi by 2 minus cos inverse one by y। এই কস ইনভার্স ওয়াই বাই ওয়াইটাকে বাম পাশে নিয়ে এসে আমরা পেলাম cos inverse one by x plus cos inverse one by y equal to pi by 2, অর্থাৎ option D is the right answer. তিনের প্রবলেম দেখো, এ একটি 3 ক্রস 3 ক্রমের নন সিঙ্গুলার বর্গ ম্যাট্রিক্স হলে মডিউলাস অফ অ্যাডজয়েন্ট এর মান কত? আমরা জানি মডিউলাস অফ অ্যাডজয়েন্ট এর মান কত হয়, determinant whole to the power n minus one। তাই ডিটারমিনেন্টের মান এটা ডেল হিসাবেও লেখা যেতে পারে, আবার মড এ হিসাবেও লেখা যেতে পারে। এখানে এন এর মান কত 3, কেন এটা 3 ক্রমের, তাহলে অ্যাডজয়েন্ট এর মান কত হবে modulus of A whole to the power 3 minus 1 মানে মডিউলাস অফ এর স্কোয়ার, অর্থাৎ option B is the right answer. দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। চারের প্রবলেম দেখো, এক্স ওয়াই সমান সি স্কোয়ার, এটা সমপরাবৃত্ত, এর সিটি সি বাই টি বিন্দুতে স্পর্শকের প্রবণতা। স্পর্শকের প্রবণতা ভীষণই সোজা, আমরা জাস্ট ডেরিভেটিভ করেছি, এক্স ছিল, ওয়াইয়ের derivative dy by dx plus y পড়ে আছে, এক্সের ডেরিভেটিভ তো 1, আর সি স্কোয়ার যেহেতু ধ্রুবক তার ডেরিভেটিভ 0, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্সের মান কত পাবো, এই ওয়াইটাকে ডান পাশে লিখে minus of one y by x, সেখানে সিটি সি বাই টি বসিয়ে দিয়ে দেখো পেলাম সি ওয়াইয়ের জায়গায় সি বাই টি বসিয়েছি, এক্সের জায়গায় সিটি বসিয়ে সি সি কেটে দিয়ে পেয়েছি দেখো one by t square minus one by t square. তাহলে ডিওয়াই বাই ডিএক্সি কী হয়, স্পর্শকের প্রবণতা, তাহলে স্পর্শকের প্রবণতা পেলাম minus one by t square, অর্থাৎ option A is the right answer. পাঁচের প্রবলেম দেখো, যদি এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ এক্স সমান এই ধরনের অপেক্ষক হয় এবং এফ ডট এক্স এর অস্তিত্ব থাকে তবে কোন অপশানটি হবে দেখাতে হবে। এফ এক্স অপেক্ষকটি এক্স বিন্দুতে সন্তত হলে তার সর্বত্র সন্তত হবে, কেন? এগুলো হচ্ছে একটা পলিনোমিয়াল ফাংশন। কখন এটা অবকলনযোগ্য হবে? যদি এফ বিন্দুতে লেফট হ্যান্ড ডেরিভেটিভের মান রাইট হ্যান্ড ডেরিভেটিভের মানের সাথে সমান হয়। লেফট হ্যান্ড ডেরিভেটিভ মানে limit x tends to 1 minus f x minus f one by x minus one, right hand derivative limit x tends to 1 plus f x minus f one by x minus one. এরপর দেখো যেহেতু 1 মাইনাস, এখানে এই মানটা আমরা নেবো, কেন একের থেকে ছোট মান, তাহলে পেয়েছি দেখো এক্স মাইনাস এফ ওয়ান, এই বিন্দুতে মান বসিয়ে দিলে পাওয়া যাবে দেখো 1, তাহলে পেলাম x minus one by x minus one।
এক্ষেত্রে এক্স এর মান ওয়ান প্লাস কথার অর্থ এই মানটা x square plus b x plus c minus one f x f ওয়ানের মান পেয়েছি। এরপরে দেখো এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটাকে লিখছি x plus one into x minus one, এটা তো কাটাকুটি করে ওয়ান হয়েই গেছে। এইখানে দেখো পেয়েছি bx plus c by x minus one। এই বিএক্স প্লাস সিটাকে দেখো আবার একটা মাইনাস বি দিয়েছি প্লাস বি দিয়েছি, তাতে কি পেয়েছি, এটা কাটাকুটি করে এক্স প্লাস ওয়ান যেটা ছিল লিমিটের মান এক বসিয়ে দিয়ে পেয়েছি দেখো ওয়ান প্লাস ওয়ান টু। এখান থেকে বি কমন নিলে দেখো থাকবে x minus one by x minus one, কাটাকুটি করে শুধু বি, এখানটা পড়ে থাকবে দেখো limit x tends to one, ওটা ওয়ান অবশ্যই প্লাস, এগুলো সব one plus b plus c by x minus one। তাহলে যেহেতু লিমিটের অস্তিত্ব আছে তাহলে এই বি প্লাস ওয়ানের মান ওয়ানের সাথে সমান, সেখান থেকে পেয়েছি বি এর মান মাইনাস ওয়ান। এইটার লিমিটের মানটা সমান হতে গেলে কি হতে পারে, এইটা লব এটা হর দুটোই শূন্য শূন্য হতে হবে, কেন শূন্য বাই শূন্য করে তবেই লিমিটের ভ্যালু হিসাব করা যায়। তাই তাহলে b plus c equal to zero, c সমান মাইনাস বি, এইখান থেকে দেখো মাইনাস ওয়ান মানটা বসিয়ে দিয়ে পেয়েছি ওয়ান, অর্থাৎ বি এর মান মাইনাস ওয়ান, সি এর মান একের সাথে সমান, অর্থাৎ option C is the right answer. ছয় দাগের প্রবলেম দেখো x by one, y by two, z by three ও এই সরল রেখা দুটি কি ধরনের সরল রেখা। এবারে x minus one by minus two, y minus two by minus four, three minus z by six, এটাকে আমরা মাইনাস দিয়ে গুণ করে লিখছি z minus three by minus six। এবারে দেখো এইটা একটা অপেক্ষ সরলরেখার সমীকরণ, এইটা একটা সরলরেখার সমীকরণ, এই ডিআরগুলোর ভাগফল মানে ওয়ান বাই মাইনাস টু সমান টু বাই মাইনাস ফোর সমান থ্রি বাই মাইনাস সিক্স, এই মানগুলো দেখো সবার ক্ষেত্রে সমান। তাই ডিআরগুলোর অনুপাত যেহেতু সমান, সরলরেখাগুলি পরস্পর সমান্তরাল, অর্থাৎ option D is the right answer. সাতের প্রবলেম দেখো, এই ধরনের একটা অপেক্ষক দেওয়া আছে, এই ধরনের অপেক্ষক সমতলের সমীকরণের মধ্যবর্তী কোণ, আর মধ্যবর্তী কোণ তোমরা নিশ্চয়ই জানো কস ইনভার্স, মানে ওয়ান গুণিত টু মাইনাস ওয়ান গুণিত ওয়ান, টু গুণিত ওয়ান, আর এগুলোর স্কোয়ার করে ভাগ, মানে one square minus one square two square, two square one square one square। সেটা করে দেখো সবাই মিলে পেয়েছি 3 by 6, root six R root six গুণ করে তো সিক্স হয়, তাহলে cos inverse half, cos inverse হাফের মান তোমরা নিশ্চয়ই জানো 60 ডিগ্রি, অর্থাৎ option C is the right answer. আটের প্রবলেম দেখো, এই অবকল সমীকরণের সমাকলন গুণাঙ্ক, সমাকলন গুণাঙ্ক হিসাব করার জন্যে এটাকে আমরা এই dy by dx plus px সমান কিউ, সরি পিওয়াই সমান কিউ এই আকারে লিখছি। এবার দেখো এই পি এর জায়গায় মান কত আছে, এই পুরোটা ওয়ান বাই X into log x. তাহলে আমরা জানি সমাকলন গুণাঙ্ক কত হয়, e to the power integration p dx। এবার পি ডিএক্স এর ক্ষেত্রে দেখো এখানে লগ এক্স যদি জেড ধরি তার ডেরিভেটিভ হয় ওয়ান বাই এক্স, মানে লগ অফ লগ এক্স হচ্ছে তার আমাদের ইন্টিগ্রেশনের মান, আর লগ আর ই পাশাপাশি থাকলে শুধুমাত্র সেই ফাংশনটা থাকে, তাহলে লগ এক্স বেস ই, অর্থাৎ option B is the right answer. নয়ের দাগের প্রবলেম দেখো, দুটি ছক্কাকে একসঙ্গে ছোঁড়া হলো, প্রাপ্ত সংখ্যা দুটি যোগফল 4 হওয়ার সম্ভাবনা। দুটি ছক্কাকে যদি ছোঁড়া হয় ইভেন্ট পয়েন্টে থাকবে 6 স্কোয়ার, মানে 6 স্কোয়ার মানে 36টি ইভেন্ট পয়েন্ট। 4 হবে কখন? যদি 1 3 হয়, 3 1 হয় আর 2 2 হয়, মানে এই তিনটি হচ্ছে আমার ফেভারেবল পয়েন্ট, মানে 3/36 মানে 1/12, অর্থাৎ option A is the right answer. 10-এর problem দেখো, যদি বি ভেক্টর এই ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপের মান 4 হয় তাহলে ল্যামডার মান কত? বি এর উপর এর লম্ব অভিক্ষেপ কথার অর্থ এই এ ভেক্টরটাকে বি ভেক্টরের একক ভেক্টর দিয়ে গুণ, তাহলে A dot B divided by modulus of B। তাহলে এটা জাস্ট আমরা গুণ করেছি, গুণ করার জন্য কি করব, শুধুমাত্র ডট প্রোডাক্ট মানে lambda into 2, 1 into 6, 4 into 3, এগুলো গুণ করেছি। দেখো 2 স্কোয়ারের 4, 6 স্কোয়ার 36 আর 3 স্কোয়ার 9, যোগ করে 49, 49-এর বর্গমূল 7, তাহলে 2 ল্যামডা প্লাস 18-র মানই 4-এর সাথে সমান, 4 গুণ করে 28, তাহলে 2 ল্যামডার মান এই 18টা বাম পাশে গেলে 10, তাহলে ল্যামডার মান 10/2 5, অর্থাৎ option B is the right answer. আমরা দুইয়ের দাগের প্রবলেমগুলো দেখব। স্বাভাবিক সংখ্যা সেট এন এর উপর একটি দ্বিপদ প্রক্রিয়া স্টার এ স্টার বি সমান A plus 2b by 3, a b যদি এন এর অন্তর্গত হয় সেটা সংযোগ নিয়ম মেনে চলে কিনা দেখাতে হবে। এ স্টার বি সমান A plus 2b by C, আমরা ধরে নিচ্ছি a b c great belongs to N, সবই ন্যাচারাল নাম্বারের অন্তর্গত। A star B star C হিসাব করছি, এ স্টার বি তো আমরা জেনেইছি A plus 2b by C, star C কথার অর্থ এইটাকে এখন আমরা এ ধরবো, A plus 2b by C। Calculation করে দেখো পাচ্ছি 3a plus 2b plus 6c by 9। একইভাবে A star B star C মানে b plus 2c by 3, এখানে এটাকে এ এটাকে বি হিসাবে ধরলে a plus 2b by 3, সেখান থেকে পাচ্ছি দেখো 3a plus 2b plus 4b by 3 করে সবে মিলে পেলাম 3a plus 2b plus 4c by 9। এই মানটা দেখো এই মানটার সাথে পুরোটাই আলাদা, তাহলে A star B star C not equal to A star B star C, তাই স্টার এই দ্বিপদ প্রক্রিয়াটি সংযোগ নিয়ম মেনে চলে না। 2 নম্বর দেখো, যদি 2 tan inverse 1 plus x by 1 minus x minus cos inverse 1 minus x square by 1 plus x square মান পাই বাই 2 দেখাতে হবে। আমরা ধরে নিচ্ছি এক্স সমান ট্যান থিটা, তাহলে 2 tan inverse 1 plus tan theta by 1 minus tan theta, R cos inverse 1 minus tan square theta by 1 plus tan square theta পেয়েছি। এবারে দেখো এইটাকে আমরা ট্যান পাই বাই 4 ধরতেই পারি, তাহলে ফর্মুলা অনুসারে tan inverse A plus tan B মানে tan of A plus B এর ফর্মুলা, তাহলে tan of pi by 4 plus theta। আবার ট্যান ইনভার্স ট্যান থিটা মানে শুধু থিটা, তাহলে 2 into pi by 4 plus theta করে পেয়েছি pi by 2 plus 2 theta। R cos inverse cos theta শুধু থিটা, এদের 2 থিটা বাদ গেলে সবাই মিলে পাই বাই 2। এটাই ডান পক্ষ, এইভাবেই প্রমাণিত হলো। দুইয়ের দাগের প্রবলেম দেখো, মান নির্ণয় করতে হবে। আমরা ডিটারমিনেন্টটা তুলে নিয়েছি, এরপরে অপারেশন লাগিয়েছি কি R3 dot সমান R3 plus R1, এই দুটোকে যোগ করে দেখো সবে মিলে প্রত্যেকটা জায়গায় alpha plus beta plus gamma, alpha plus beta plus gamma, alpha plus beta plus gamma পেয়েছি। Alpha plus beta plus gamma এরপরে কমন নিয়ে দেখো যা ছিল একই, নিচেরগুলো সব এক এক হয়ে গেছে। এরপরে অপারেশন লাগিয়েছি দেখো C2 dot সমান C2 minus C1 আর C3 dot সমান C3 minus C1। এইখান থেকে এটা বাদ দিয়েছি দেখো, তাহলে beta minus alpha, beta square minus alpha square, gamma minus alpha, gamma square minus alpha square, 1 minus 1 0। এর সাপেক্ষে যদি এক্সপানশন করি শুধুমাত্র এই পোর্শনটা পড়ে থাকবে, এই দুটো থেকে আবার দেখো বিটা মাইনাস আলফা কমন যাবে, পড়ে থাকবে 1, এটা বিটা প্লাস 1। এই দুটো থেকে গামা মাইনাস 1 কমন গেলে পড়ে থাকবে দেখো গামা প্লাস 1। এইটার সাপেক্ষে বিস্তার করলে যে gamma plus 1 minus beta minus alpha, এটা কেটে যেয়ে শুধুমাত্র গামা মাইনাস বিটা। এটাকে সাজিয়ে লেখার জন্য এটা যদি মাইনাস দিয়ে গুণ করি আলফা মাইনাস বিটা, এইটা দেখো মাইনাস দিয়ে গুণ করলে বিটা মাইনাস গামা, তাহলে মাইনাস মাইনাস প্লাস, এখানে গামা মাইনাস আলফা আছেই, into alpha plus beta plus gamma। দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম তোমাদের জন্য। দুয়ের দাগের প্রবলেম দেখো, দেখাতে হবে এটা একটু সামান্য ভুল আছে, এইখানটা হবে মাইনাস। তাহলে এটি হচ্ছে প্রকৃত লম্ব ম্যাট্রিক্স। আমরা এ ম্যাট্রিক্সটা লিখেছি, এ ট্রান্সপোজ লিখেছি। ট্রান্সপোজ কথার অর্থ রোটা কলামে গেছে, কলামটা রোতে এসছে। দেখো এইটা দেখো এইভাবে লেখা হয়েছে, এটা এইভাবে, এটা এইভাবে। এ ইন্টু এ ট্রান্সপোজ, 1-এর 3 1-এর 3 গুণ। এই গুণ করার সময় তোমরা যেন এইটাকে এটা দিয়ে গুণ করে এখানে লেখা হয়। দেখো 1 1 1 আর 2 2 4, আর এখানে 4 8 আর 1 9। এটা -2 ইন্টু -2 2, এখানে দেখো সবে মিলে হয়েছে 2 আর -4 সবে মিলে 9। সবে মিলে দেখো হয়েছে 9 0 0 0 9 0 0 0 9। 9 দিয়ে কমন নিয়ে তাহলে 1 0 0 0 1 0 0 0 1, এইটাই দেখো I থ্রির সাথে সমান। একইভাবে এ ট্রান্সপোজ ইন্টু এ একই গুণ করে দেখো সবে মিলে পেয়েছি এটাও আই। তাহলে আমরা পেয়েছি A into A transpose, A transpose into A সমান আই, অর্থাৎ এ হলো একটি প্রকৃত লম্ব ম্যাট্রিক্স। সি এর দাগের প্রবলেম দেখো, এফ এক্স সমান minus of f of minus x হলে দেখাতে হবে minus a to a f x d x এর মান 0।
আমরা এই minus a to a f x ডিএক্সটাকে লিখছি minus a to zero f x dx R zero to a f x dx। এই মানটা এখন হিসাব করে নিচ্ছি minus a to zero f x dx। দেখো আমরা এক্স সমান মাইনাস জেড ধরে নিচ্ছি, তাহলে ডিএক্স সমান মাইনাস ডিজেড, এক্সের মান যদি জিরো বসাই জেডের মানও জিরো, আর এ এর মান যদি মাইনাস এ বসাই জেডের মান হবে এ। তাহলে এই অপেক্ষকটা পেলাম কত? Minus of a to zero f of minus z dz। আর আমরা জানি integration a to b f x dx সমান integration a to b f z dz, তাহলে জেডটাকে এক্সে ট্রান্সফার করে লিখে দিচ্ছি, এই মাইনাসটা পরের লাইনে পরিবর্তন করছি, এ টু বি এর জায়গায় b to a, a to জিরোর জায়গায় zero to a f x dx। F of minus এক্সের মান দেখো পেয়েছি মাইনাস অফ এফ এক্স, তাহলে মাইনাস অফ এফ এক্স বসিয়ে দিলাম। তাহলে দেখো এই মানটা টোটালটা পেলাম কত? এইটার সাথে সমান, তাহলে এই মাইনাস এটা আর প্লাস এ একই অপেক্ষক, যোগ বিয়োগ করে পেয়েছি দেখো শূন্য। পরে x greater zero y greater zero x y সমান 100 হলে এর অবমান, আমরা এখান থেকে ওয়াই এর মান পেয়েছি 100 বাই এক্স, এর ধরে নিচ্ছি এক্স প্লাস ওয়াই, এক্স ওয়াইয়ের জায়গায় 10 100 বাই এক্স, ডেরিভেটিভ করলাম এক্সের ডেরিভেটিভ ওয়ান আর ওখানে ডেরিভেটিভ ওয়ান বাই এক্সের minus of one by x square, আর আরও একবার ডেরিভেটিভ করলে দেখো পাওয়া যাবে এক্স স্কোয়ারের ডেরিভেটিভ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় 200 বাই এক্স কিউব। চরম বা অবমানের জন্য ডিএ বাই ডিএক্স এর মান শূন্য করে নিতে হবে, সেখান থেকে পেলাম দেখো এক্স এর মান প্লাস মাইনাস 10, কিন্তু এক্স এর মান দেখো লেখা আছে গ্রেটার, তাহলে মাইনাসটা নেবো নি, সবে নিব প্লাস, তাহলে এক্স এর মান হলো 10। D two a by dx square, এক্সের মান 10 বসালে সবাই মিলে এটা পজিটিভ নাম্বার হবে, পজিটিভ নাম্বার কথার অর্থ অবমান থাকবে, অবমানটা কত এখানে বসিয়ে দিলাম 10, 100 বাই 10 করে 10 পেলাম, তাহলে 10 যোগ 10 20, অর্থাৎ এই অপেক্ষকের অবমান হবে 20। তিনের প্রবলেম দেখো, এই ধরনের অপেক্ষকটা এক্স সমান 0 বিন্দুতে অবিচ্ছিন্ন হয়, তাহলে এর মান নির্ণয় করতে হবে। অবিচ্ছিন্ন মানে সন্তত হয়, অপেক্ষকটা সন্তত হবে কখন? যখন এর লিমিটিং ভ্যালু আর ওই বিন্দুতে মান একই হবে। এখানে দেখো এই লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট আলাদা করে বের করার দরকার নেই, তার কারণ এখানে x not equal to 0 বিন্দুতে আছে বলে সরাসরি আমরা লিমিটিং ভ্যালু বের করেছি। তাহলে limit x tends to 0 f x, f এক্সের জায়গায় মান বসেছি, ওয়ান মাইনাস কস টু এক্সের মতো করে ফর্মুলা লাগালে two sine square a by a x by two হলো, সেটাকে দেখো ভেঙে নিয়েছি এ এক্স বাই টু, আবার সাইন স্কোয়ারটাকে আলাদা করে নিয়েছি, তাহলে a x by two x by two সবে মিলে দেখো এ স্কোয়ার বাই ফোর বেশি লিখে দিয়েছি, এই এ স্কোয়ারটা এখানে লিখেছি, ফোরটা এখানে লিখেছি, কারণ এই চার এই দুই দুই একইভাবে কাটাকুটি সম্ভব, এ এ এ স্কোয়ার এখানে লিখেছি, কিন্তু এই ফর্মুলাটা কি হয়? Limit x tends to 0 sine x by এক্সের মান 1, তাহলে এখান থেকে পেয়েছি 1, এখান থেকে পেলাম 1, এখান থেকে পেলাম a by 2, a square by 2। তাহলে যদি সন্তত হয় তাহলে ওই এ স্কোয়ার বাই টু এর মানে একের সাথে সমান হতে হবে। তাহলে আমরা পেলাম এ স্কোয়ার বাই টু এর মান 1, এ স্কোয়ার সমান 2, এ সমান প্লাস মাইনাস রুট 2। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। পরে চারের প্রবলেম তো ভীষণই সোজা, শুধুমাত্র ইন্টিগ্রেশান। এই কস টু এক্সটাকে লিখছি two cos square x minus one। দেখো কস টু এক্সটাকে আমরা লিখছি two cos square x minus one, কিন্তু মাইনাসতে গুণ আছে বলে minus of two cos square x plus one। এই মাইনাস অফ টু কস স্কোয়ার এক্সকে লিখছি একটা কস স্কোয়ার এক্স মাইনাস একটা আরও একটা, এই দুটো থেকে কস এক্স কমন নিলে পেলাম কি one minus cos x। One minus cos square এক্সটাকে a square minus b square করি, a plus b a minus b। এই টোটাল দুটো রাশি থেকে দেখো এইটা one minus cos x common গেছে, কমন যাওয়ার পর কে পড়ে থাকছে cos x plus one plus cos x। এটা কাটাকুটি করে cos x cos x two cos x plus one, cos এক্সের ইন্টিগ্রেশন হয় সাইন এক্স, তাহলে টু সাইন এক্স, ওয়ানের ইন্টিগ্রেশন এক্স প্লাস সি, যেখানে সি হলো সমাকলন ধ্রুবক। পাঁচের প্রবলেম দেখো, এফ এক্স সমান x square minus x minus 12 অপেক্ষকটি -3 4 অন্তরালে রোলের উপপাদ্য সত্যতা যাচাই করো। এখানে দেখো এটা একটা বহুপদী সংখ্যামালা বা পলিনোমিয়াল ফাংশন, সেটা যে কোনো অন্তরালে সেটা সন্তত এবং অবকলনযোগ্য হবে। আবার আমরা এফ অফ এ এর মান হিসাব করেছি, মানে -3 বসিয়ে দিয়েছি, বসাতে দেখো শূন্য হয়েছে, 4 বসাতে এখানে সেটাও শূন্য হয়েছে, অর্থাৎ f of -3 equal to f of 4। তাহলে রোলের তিনটা শর্তই কার্যকর হয়েছে, সন্তত হয়েছে, অবকলনযোগ্য হয়েছে, এফ এর সমান এফ বিও হয়েছে। তাহলে এফ ডট সি হিসাব করবো, এটা ডেরিভেটিভ করে নিলাম, ডেরিভেটিভ করে পেয়েছি দেখো টু এক্স মাইনাস ওয়ান, তাহলে সি বসিয়ে দিয়ে টু সি মাইনাস ওয়ান, তাহলে ডেরিভেটিভ করে যদি শূন্য বসিয়ে দেয় সি এর মান কত হলো, এই টু সি মাইনাস ওয়ান সমান জিরো করে সি এর মান একের দুই, সেটা অবশ্যই -3 থেকে 4-এর মধ্যে, অর্থাৎ এই অন্তরালে রোলের উপপাদ্যটি প্রযোজ্য হবে। ছয়ের প্রবলেম দেখো, ওয়াই সমান a cos log x plus b sine log x হলে আমরা ডেরিভেটিভ করেছি এ কস এক্সের derivative minus of sine x, আবার এইটাকে যখন এক্স ধরেছি লগ এক্সের derivative one by x, b sine এক্সের ডেরিভেটিভ কস এক্স, আবার লগ এক্সের ওয়ান বাই এক্স, এই এক্সটা সরাসরি এখানে গুণ করে দিচ্ছি, পাচ্ছি কত x dy by dx minus a sine of log x plus b cos of log x। আরও একবার ডেরিভেটিভ করেছি, এক্স পড়ে থাকলো, ডিওয়াই বাই ডিএক্সের derivative d2y by dx square, এক্সের ডেরিভেটিভ তো ওয়ান, তাহলে ডিওয়াই বাই ডিএক্স পড়ে থাকলো, এইটা ডেরিভেটিভ যখন ডেরিভেটিভ হবে এ সাইন এক্সের ডেরিভেটিভ কস এক্স, আবার সেই এটাকে এক্স ধরেছি বলে লগ এক্সের ডেরিভেটিভ ওয়ান বাই এক্স, একইভাবে এটা করেছি, এই এক্সটা আবার এখানে গুণ করে দিই, তাহলে x square d2y by dx square x dy by dx। দেখো মাইনাস যদি এটা কমন নেই, এই a cos x plus b sine এক্সের সাথে মিলে, অর্থাৎ এই মানটা কত? Minus of Y. এটা আবার যখন বাম পাশে গেছে হয়েছে কত? X square d2y by dx square plus x dy by dx plus y equal to 0। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। তোমরা দেখো ডি এর এবিসি ভেক্টর তিনটি একক ভেক্টর, এইরকম শর্ত দেওয়া আছে, আমার মনে হচ্ছে এটা বি হতে পারে, এই হিসাবে আমি করে দিলাম। তাহলে দেখো আমরা হোল স্কোয়ারের সূত্র ভেঙেছি এ স্কোয়ার 2ab, এটাকে তোমরা এ ডট বি হিসাবেও লিখতে পারো, A B plus B square, একইভাবে A square 2ab B square, এটাকে বিস্তৃত করে লিখে দিলে আরও ভালো হতো। তাতে দেখো পেয়েছি এটা যেহেতু একক ভেক্টর 1, এখানে 1 1 আর 1 সবে মিলে এটা লিখেছি, তাহলে 2ab minus 2bc মান কত পেলাম? এই 8 থেকে 4 বাদ দিলাম, এখানে মাইনাস 2 কমন আছে, তাহলে পেলাম A dot B plus B dot C এর মান মাইনাস 4 বাই 2 করে মাইনাস 2। এখানে যেহেতু বি করেছি একইভাবে গুণ করে দিয়েছি, এখান থেকে পেয়েছি দেখো এ স্কোয়ার, এখানে 4b square b square 4c square, যেহেতু এগুলো সবই একক ভেক্টর তাহলে 1 2 4 4, এখানে এইখান থেকে দেখো 2 কমন নিলে পাবো, এখানে 2 গুণিত 2 4, 4 কমন নিলে A B plus BC, A B plus বিসির মান ডট প্রোডাক্ট হিসেবে মাইনাস অফ 2, তাহলে 4 4 8 9 10, তা থেকে দেখো এই মানটা বসিয়ে দিয়ে 8 বিয়োগ করেছি, সবাই মিলে পেয়েছি 2। দুইয়ের প্রবলেম দেখো দারুণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য। যদি এ ডট বি একক ভেক্টর দুটির মধ্যেকার কোণ থিটা হয় তাহলে এটা প্রমাণ করতে হবে। এ ডট বি এর মধ্যকার কোণ হিসাব করার জন্য আমরা ধরে নিচ্ছি মধ্যেকার কোণ থিটা, তাহলে এ প্লাস বি তার whole square A square B square 2ab, এটাকে বিস্তৃত করে এই এ প্লাস বি গুণিত এ প্লাস বি তোমরা পরীক্ষায় লিখবে। তাহলে যেহেতু একক ভেক্টর এর মডিউলাস 1, বি এর মডিউলাস 1, এ ডট বি এর মান modulus of A modulus of B cos theta, তাহলে এরও মান 1 এরও মান 1, সবে মিলে দেখো পেলাম 2 into 1 plus cos theta. তাহলে আমরা দেখো পেয়েছি 1 প্লাস কস 2 থিটার ফর্মুলার মতো করে 2 cos square theta by 2, 2 2 4, তাহলে 4 cos square theta by 2, তাহলে 4 cos square theta by 2-র মান modulus of A plus B এর হোল স্কোয়ারের সাথে সমান। তাহলে যদি বর্গ করে দেই modulus of A plus B এর মান 2 কস থিটা বাই 2, তাহলে পেলাম কস থিটা বাই 2 এর মান হাফ, এই দুইটা বাম পাশে যে half into modulus of A plus B. ইয়ের দাগের একের প্রবলেম দেখো, এ বি দুটি এমন ঘটনা, পি অফ এ এর মান 1/2, পি অফ বি কমপ্লিমেন্ট হবে এটা 2/3, P of A complement union B কমপ্লিমেন্টের মান 5/6, এ বি ঘটনা দুটি পরস্পর স্বাধীন কিনা দেখাতে হবে। পি অফ বি কমপ্লিমেন্টের মান যদি 2/3 হয়, পি বি এর মান হবে কত? 1 মাইনাস 2/3 মানে 1/3।
P of A complement union B complement কথার অর্থ P of A intersection B তার হোল কমপ্লিমেন্ট, মানে 1 minus P of A intersection B। তাহলে P of A intersection B এর মান কত হবে? ওয়ান মাইনাস, এটা পাশে গেলে 1 minus P of A union A complement union B complement, এটা পাশে এসছে। এর মান দেখো 5/6 বলে দেওয়া ছিল, সবে মিলে পেলাম ওয়ান মাইনাস 5/6 করে 1/6। 1/6টাকে আমরা 1/3 এক গুণিত 1/2 লিখতেই পারি। তাহলে সবে মিলে পেলাম দেখো এই 1/2-এর জায়গায় পি এ, 1/3-এর জায়গায় পিবি বসিয়ে দিয়েছি। তাহলে P of A intersection B কত পেলাম? পি এ ইন্টু পিবির সাথে সমান। যদি সমান হয় তাহলে ঘটনাগুলি অবশ্যই স্বাধীন হবে। পরে দেখো এ বি ধ্রুবক, তাহলে প্রমাণ করতে হবে var of A x plus B সমান এ স্কোয়ার ভার এক্স। আমরা এই ভার এক্সের ফর্মুলা দেখি জানি, expectation of x square minus expectation of এক্সের হোল স্কোয়ার। এক্স যখন বসিয়ে দিয়েছি তাহলে a square x square, expectation of x তার হোল স্কোয়ার, এ স্কোয়ারটা বেরিয়ে আসলো, সবাই মিলে পেলাম কত? এ স্কোয়ার ভার এক্স। এবারে ধরে নিচ্ছি ওয়াই সমান এ এক্স প্লাস বি। আবার একটা ফর্মুলা আমরা জানি ভার এক্স সমান expectation of x of x minus x বারের হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো আমরা যখন বসিয়ে দিয়েছি পেয়েছি দেখো expectation of A x plus expectation of B, মানে সবাই মিলে A expectation of x plus B। আর একইভাবে যদি বার বসাই তাহলে A x bar plus B। তাহলে এই ভার এক্সের ফর্মুলা বসিয়ে দেওয়ার ফলে কি পেয়েছি দেখো, ওয়াইয়ের জায়গায় এ এক্স প্লাস বি আর ওয়াই বারের জায়গায় A x bar plus B। এই বি কেটে যে পেয়েছি দেখো এ কমন নিলে এক্স মাইনাস এক্স বারের হোল স্কোয়ার, এ স্কোয়ারটা বেরিয়ে এসে পেয়েছি দেখো expectation of x minus x বারের হোল স্কোয়ার। এইটাই কত? এইটাই ভার এক্স। তাহলে পেলাম কত? এ স্কোয়ার ইন্টু ভার এক্স। তাই এইভাবে রাশিটি প্রমাণিত হলো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। আর কি ধরনের সাজেশান বা ভিডিও চাইছো কমেন্ট বক্সে লিখলে খুশি হই। Thank you for watching this video.